গণ অধিকার পরিষদ ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি নাজিমুদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি চট্টগ্রামেরই সন্তান, আমি ঢাকা মহানগরের নেতৃত্বে আছি। আমার নেতারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা এই দায়িত্ব পালন করছি। কিন্তু আমরা এটাও ভুলে যাই নাই, আমরা আমাদের ধর্মীয় সম্প্রীতির বন্ধনের কথা বলে তারা আজকে যে উগ্রতার পরিচয় দিচ্ছে, ইসকন কোনো ধর্মীয় ধর্ম নয়, ইসকন কোনো ধর্মীয় ধর্ম নয়। ধর্ম হচ্ছে হিন্দু, ধর্ম হচ্ছে ইসলাম, ধর্ম হচ্ছে বুদ্ধ, ধর্ম হচ্ছে খ্রিস্টান। এই ইসকন হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। আমি আজকের এই সমাবেশ থেকে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বরাবরে আবেদন করছি এবং এই চিন্ময়কে এই যে রাষ্ট্রদ্রোহী মামলায় করা হয়েছে তাকে উপযুক্ত বিচারের মাধ্যমে তার ফাঁসি দিয়ে বাংলাদেশের মানুষের মনকে শান্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, বক্তব্য শুনে আপনারা আগামী দিনে সিদ্ধান্ত নেবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদেরকে আন্দোলনের সংগ্রামে সাথে পাবো এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। খুদা হাফেজ।